আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো হয়েছি। আজকে একটা বিকেলবেলা, তো এই বিকেলবেলা আমরা বের হয়েছি আল আমিন ভাইয়ের এই মুরগির ফার্ম এবং যে ছয় বিঘার তার নিজের একটা পুকুর রয়েছে, সেই ছয় বিঘার পুকুরে কতগুলো মাছ রয়েছে এবং ওই পুকুরে কি কি থাকে এবং পোলট্রির ফার্মে কতগুলো পোলট্রি মুরগি রয়েছে সবগুলাই আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন যাওয়া যাক। আমরা এখন আছি মেইন রোডে। এই মেইন রোড থেকে দেখুন কত সুন্দর লাগতেছে আকাশের ওয়েদারটা। যদিও রাস্তাটা একটু ভাঙাচোরা, তারপরেও আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। বিকেলবেলা আর একটু মেঘলা মেঘলা ভাব ছিল, তারপরেও দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লাগতেছে এই রাস্তা এবং এই গ্রামটা। তো আমরা এখন চলে যাচ্ছি গ্রামের ভেতরের সাইডে। তো গ্রামের ভেতর দিয়েই আমরা যাব সেই আলামিন ভাইয়ের ছয় বিঘার পুকুর দেখতে। তো যেতে যেতেই দেখতে পাচ্ছেন যে আকাশের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। এই আকাশের ওয়েদার এরকম অবস্থায় থাকলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আর ডানে বামে তাল গাছ, খেজুর গাছ রয়েছে। গ্রামের এই গাছগুলা যে মানুষের কত রকমের উপকারে আসে সেটা কিন্তু অবশ্যই গ্রামের মানুষেরাই ভালো বলতে পারবে, কারণ তারা গ্রামের মাঠে যখন তারা বিভিন্ন কাজ করে তখন তারা কিন্তু ছায়া পায় না। সেই ছায়ার জন্য এই রাস্তার পাশে যে গাছগুলা রয়েছে সেই গাছগুলাতে কিন্তু ছায়া পায়। দেখতে দেখতে আমরা কিন্তু আলামিন ভাইয়ের সেই মুরগির ফার্ম এবং সেই পুকুর, ছয় বিঘার পুকুরের কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি। আর কিছুক্ষণ গেলেই আমরা সেই পুকুর পেয়ে যাব এবং সেখানে কত মাছ রয়েছে, কি কি জাতের মাছ এবং সেই পুকুরটা কেমন বিস্তারিত দেখাতে পারবো। আর গ্রামে তো রয়েছে অনেক ধরনের পশু পাখি, পশু পাখি এবং গাছগুলো থাকার কারণেই গ্রামটা বেশি সুন্দর লাগে। সেখানে আপনার একদম নিরিবিলি যে বাতাসগুলো পাওয়া যায় প্রাকৃতিক, এই বাতাসের মতো শান্তি আর শহরে পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো তাল গাছ রয়েছে এখানে, খেজুর গাছ রয়েছে। আমরা কিন্তু প্রতি বছরের ন্যায় খেজুরের রস, তালের রস, তাল খেয়ে থাকি এবং খেজুরের গুড় খেয়ে থাকি। তো এগুলো সাধারণত এই খেজুর গাছ থেকেই হয়। ঈদের ছুটিতে সবাই কেন গ্রামে আসে? ঈদ তো শহরেও করতে পারে, দুই চার পাঁচ সাত দিনের ব্যাপার, কিন্তু তারপরেও কেন গ্রামে আসে? এবার বুঝতে পারছেন কেন আসে। তো এখন আমরা চলে আসলাম আলামিন ভাইয়ের সেই ছয় বিঘার পুকুর এবং পোলট্রি ফার্মের কাছে। তো তার ছয় বিঘার পুকুরটা আমরা এখন বিস্তারিত ঘুরে দেখব। দেখতে পাচ্ছেন এখানে জাল দিয়ে বেড়া দিয়েছে, কারণ এখানে পানি বেশি হওয়ায়, বৃষ্টির কারণে পানি বেশি হওয়ায় মাছ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানুষের জমিতে। তো সেই কারণেই এখানে বেড়া দিছে যাতে মাছগুলা যেতে না পারে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই পুকুরটা বিস্তারিত গোটা দেখাবো। তো এখন এই যে বিশাল পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে কতগুলো মাছ চাষ করা যাবে সেটা কিন্তু আমার থেকে আপনারা অনেকেই ভালো বলতে পারবেন। এখানে অনেক হাঁসও রয়েছে, মানে বিভিন্ন ধরনেরই চাষ করা যায়। আর পাশাপাশি পোলট্রির ফার্ম রয়েছে, যদিও বাচ্চাগুলো সুন্দর। আপনারা কিন্তু চাইলেই এরকম পোলট্রির ফার্ম দিতে পারবেন খুব কম খরচে এবং পাশাপাশি একটা পুকুর চালাতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।